দেন। এজন্য সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাউকে পেলেন না, তার কোনো লোক নেই, কিসের দাওয়াত দেব, আল্লাহর কথা মানবো না। না, তিনি উঠে গেলেন কুবাইস পাহাড়ে। কোন পাহাড়ে? আবু কুবাইস পাহাড়ে উঠে গেলেন। আবু কুবাইস পাহাড়ে উঠে গিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমাদের প্রতিপালক ঘোষণা দিয়েছেন বিল হজ্জে, হজের জন্য। আল্লাহ বলেছেন ফা ইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব, তুমি পৌঁছে দাও, আমি আর দায়িত্ব হচ্ছে প্রচার করে দেওয়া, তোমার দায়িত্ব বলা, আর আমার দায়িত্ব সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া। আল্লাহর কসম করে বলি, ইব্রাহিমের ওই ডাক আজকের হাজিরা শুনেছে। সেদিন জীবিত মানুষ যেমন শুনেছে, তেমন পৃথিবীতে যত মানুষ জন্মেছে এবং কিয়ামত পর্যন্ত জন্মাবে, যাদের কপালে আল্লাহ হজ রেখেছেন, তারা সমস্ত মানুষের কানে এই আওয়াজ পৌঁছে গিয়েছেন। ইব্রাহিমের আওয়াজ শুনেই আজকের হাজিরা সেই মক্কায় যে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এই সেই ঘোষণা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন পঁচিশ হাজার বছর, নাকি তার চেয়ে বেশি, পঁচিশ হাজার চব্বিশ হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু কুবাইস পাহাড়ে উঠে হাজিদেরকে ডাক দিয়েছিলেন। আজকের সেই ডাকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মানুষ হজের দিকে ছুটে যাচ্ছে পঙ্গপালের মতো, তাই যাচ্ছে না? এরপর আল্লাহ বলছেন, এই আয়াতের তাফসীর করতেই সময় শেষ। এরপর আল্লাহ বলছেন যে আর কি করো, মানুষের জন্য হজের প্রচার করে দাও, দেখবে মানুষ পায়ে হেঁটে এবং কৃষক উটের পিঠে চড়ে আসবে মানুষ। তাই আমরা কিছুদিন আগে, পঞ্চাশ বছর আগেও আমাদের বাপ দাদারা হেঁটেই হজে চলে গেছে, যাই নাই? চলে গেছে, জাহাজে করে গেছে, হেঁটে গেছে, কত রকম ভাবে হজে চলে গেছে, কেউ উটের পিঠে সোয়ার হয়ে হজে চলে গেছে। এখন আল্লাহ তাআলা তো বিমানের কথা বললেন না যে বিমানে মানুষ হজ করতে যাবে, কারণ বিমানের কথা যদি ওই সময় মানুষকে বলা হতো তাহলে বলতো কোরআন মিথ্যা, তাই না? কোরআন মিথ্যা, কিসের বিমান, বিমান আবার কি? মানুষ জানতো না, বুঝতো না। তাই এখানে যানবাহনের কথা বলা হয়েছে। যানবাহন পরিবর্তন হয়ে গেছে, শরীয়ত পরিবর্তন হয় নাই। মানুষের চলা, অভ্যাস, রুচি অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে বিজ্ঞানের কারণে, কিন্তু দোয়া পরিবর্তন হয় নাই। হয়েছে? উটের পিঠে উঠে কি দোয়া ছিল? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এখন বিমানে উঠে কি দোয়া হবে? এই একই দোয়া। স্টিমারে উঠে কি দোয়া হবে? একই দোয়া না। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসা ইন্না রাব্বিলা গফুরুর রহিম। অথচ এই দোয়া অনেকে বাসে উঠে বলে এটা ঠিক নয়।
এটা ঠিক নয়। বরং এটা হলো স্টিমার, লঞ্চ, নৌকা জাতীয় পানির যানবাহনের জন্য এই দোয়া কে পড়েছিলেন? সাইয়েদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিলা গফুর রহিম, এটা পড়েছিলেন। আর উটের পিঠে উঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অতএব এখন আমরা বিমানে উঠে এই দোয়া পড়ব, বাসে উঠে এই দোয়া পড়ব, এ জাতীয় যত যানবাহন আছে সব যানবাহনে উঠে এই দোয়াটা পড়ব। আর যদি কিছুই না জানেন তাহলে অন্তত বিসমিল্লাহ বলেন। গত <clears throat> জুমায় কাশেমপুর কারাগারের সাথে অবস্থিত একটি মসজিদ, একেবারে দেওয়ালের সাথে তাওহীদি মসজিদে খুতবা দিয়েছি। সেখানে র্যাবও ছিল, পুলিশ, র্যাব না, ডিবি পুলিশ আর কিছু পুলিশ সদস্য আলহামদুলিল্লাহ ছিল, যারা নিয়মিতই আমার আলোচনা আগেও শুনতো, এখনো আসে শোনার জন্য আলহামদুলিল্লাহ। পরে যখন একটা ভ্যানের মধ্যে উঠেছি, এক লোক উঠতে উঠতে বলল আল্লাহ রাসূল। আমি বললাম কি বললেন আপনি, আল্লাহ রাসূল? আল্লাহর নাম নিয়ে কোথাও উঠতে হবে এ কথা আল্লাহকে সরাসরি নাম নিয়ে উঠতে হবে এমন তো কথা নাই। আর আল্লাহর সাথে আবার রাসূল যোগ করলেন কে? প্রথমে তো ভুল করেছেন, এরপর শিরিক করলেন। ভাই অনেক কিছুই তো জানি না। তাহলে বললাম যে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন, আপনি এই দোয়া পড়েন। তখন বললে এত বড় দোয়া হুজুর মুখস্থই হবে কিনা জানি না, তো শুধু বিসমিল্লাহ বলেন। ওটার সময় বলেন বিসমিল্লাহ। তো বললো আসলে আমরা অনেক কিছুই জানি না। আসলে দাওয়াত শুধু এই মসজিদের মধ্যে চিল্লা চিল্লির নাম দাওয়াত নয়, বরং প্রতিটি স্থানে এভরিথিং এভরি হয়ার, সব জায়গায় আপনার দাওয়াতের ক্ষেত্র। খালি হুজুরই দাওয়াত দিবে টুপি মাথায় দিয়ে হাল খেল্লা পরে, আর আপনি বসে থাকবেন, জি না। এই দাওয়াতের কথা আপনাকেও যেমন করে জিজ্ঞাসা করবে, আমাকেও তেমন করে জিজ্ঞাসা করবে। আপনি যদি মুখ দিয়ে দাওয়াত দিতে না পারেন, তাহলে আপনি যদি বক্তা আলোচনা করে দাওয়াত দিতে না পারেন, তাহলে আপনি স্বাভাবিক মানুষের মধ্যে বিচরণ করে দাওয়াত দেন। তাও যদি না পারেন, কিছুই যদি ইলম না থাকে, যারা দাওয়াত দেয় তাদেরকে অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে দেন, সেটাও আপনার জন্য দাওয়াতি ক্ষেত্রে ইনশাল্লাহ বেশি আপনাকে আল্লাহ জাযায়ে খায়ের দান করবেন ইনশাল্লাহ। তো বলছিলাম দাওয়াত দিতে গেলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বললেন না আশপাশে তো মানুষ নাই, কাকে ডাকবো? বরং তিনি আবু কুবাইস পাহাড়ে উঠে ডাক দিলেন। আর সেই ডাক জীবিত মানুষ, মৃত মানুষ, মৃত মানুষ, জীবিত মানুষ যত তখন ছিল এবং পৃথিবীতে যত সন্তান কিয়ামত পর্যন্ত জন্মগ্রহণ করবে, সবাই সেই ডাক শুনলো, যাদের ভাগ্যে তাকদীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ লিখে রেখেছেন। আলহামদুলিল্লাহ, ফালিল্লাহিল হামদ। এ পাশে আরেকটি কথা বলছি, দোয়া, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন পবিত্র কোরআনে বহু আয়াত আছে। দোয়া না করলে মুশরিক হিসাবে, কাফের হিসাবে, লাঞ্ছনাকারী হিসাবে মৃত্যুবরণ করবে, কোরআনে আছে না নাই? সূরা মুমিন চল্লিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে যদি দোয়া না করো অপমানিত অবস্থায় মৃত্যুবরণ করবে। আচ্ছা, এখন এই যে দোয়া করতে বলেছেন, আমাদের কিছু সংখ্যক মুহাদ্দিসিন, মানে বুড়ো শয়তান, বুড়ো শালিক, বুড়ো শয়তান, এই মুহাদ্দিসীন নামক কিছু বুড়ো শয়তান গুলো বলছে দোয়া তো আল্লাহ কোরআনে করতে বলেছেন, অতএব দোয়া করলে দোষ কোথায়? কিন্তু কোন জায়গায় কোন দোয়া পড়তে হবে আমার সেটা জানা নাই। আমরা পরস্পর দুই ভাই দুই এক বছরের ছোট। এখন আমি যদি দোয়া করার সময় বলি, ভাই নতুন পোশাকটা তুই একটু হাতে রাখতো, আমি একটু দোয়া করে নেই। ও কি করবো, তুমি দোয়া করতে থাকো, তোমার পোশাক আমি পরে নেই। কি এটা করবে না? গাড়ি উঠতেছেন, ওঠার সময় দুই হাতে আপনার ব্যাগ, দোয়া করতে হবে না? সুবহানাল্লাযী সাখখারানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, দুইটা ব্যাগ ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাযী সাখখারানা হাযা, সিটার বাটপার চোর কি বসে থাকবে? আপনার দোয়া শ্রবণ, আপনি দোয়া করতে থাকবেন, এদিকে নিয়ে যাবে। বন্ধুগণ, বেশি পণ্ডিত জাহির করিয়েন না। যেখানে যেভাবে আল্লাহ রাসূল দোয়া করেছেন সেখানে দোয়া করেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে করেছেন ওখানে হাত তুলে করেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তোলা ছাড়া করেছেন সেখানে হাত তুলে করেন, যেখানে হাত তুলে ছাড়া করেছেন সেখানে হাত তুলবেন না। এটাই শরীয়ত, চূড়ান্ত শরীয়ত এটাই। এর বিপক্ষে গেলে আপনি বিদাতকারী হয়ে যাবেন।